বাংলার জনপদ সমাজে লৌকিক দেবতাদের মধ্যে সবথেকে বেশি ও সবথেকে বেশি জনের পূজা গ্রহণ করে থাকেন এবং সবথেকে বেশি আলোচিত হলেন ধর্মঠাকুর বা ধর্মরাজ। ইনি বিভিন্ন স্থানে বিভিন্ন নামে অভিহিত হয়ে থাকেন, যেমন যাত্রাসিদ্ধি রায়, স্বরূপ রায়, বাঁকা রায়, চাঁদ রায়, ক্ষুদি রায়, সুন্দর রায়, কালু রায়, স্বরূপ নারায়ণ, বৃহদাক্ষ, মতিলাল, পুরন্দর প্রভৃতি। বস্তুতপক্ষে কোনো লৌকিক দেবতার এতগুলি নাম দেখা যায় না। এর কারণ বিষয়ে অনুমান করা যায়, গুপ্তযুগে ব্রাহ্মণরা বাংলার বহু বিখ্যাত বা জনপ্রিয় অশাস্ত্রীয় দেবতাদের, যেমন ধরো বিষ্ণু বা শিব এবং ওই রকম দেবদেবীদের, যেমন কালী, দুর্গা, পৌরাণিক চণ্ডী প্রভৃতির রূপভেদ বা সন্তান বলে প্রচার করে পৌরাণিক আভিজাত্য দিয়েছেন। ঠিক সেরকম ধর্মপূজার প্রাধান্যের সময়ে এর ভক্তরা পল্লী অঞ্চলে পূজিত বিভিন্ন লৌকিক দেবতাদের ধর্মঠাকুর এবং লৌকিক দেবীদের ধর্মঠাকুরের শক্তি বা কামিন্যা বলে প্রচার করেছেন। কিন্তু পরেও ওই সকল দেবদেবীদের আদি নাম থেকে গেছে। মনসা বোধহয় এই সময়ে ধর্মঠাকুরের সঙ্গিনী বা শক্তি বলে প্রচারিত হয়েছিলেন। পশ্চিমবঙ্গের রাঢ় দেশে বা যেটাকে আমরা রাঢ় বাংলা বলি, ধর্মঠাকুরের পূজার প্রাধান্য ও আধিক্য লক্ষ্য করা যায়। ধর্মপূজার উৎপত্তিও এই পশ্চিমবঙ্গের রাঢ় দেশ বা রাঢ় বাংলা। আজ আমরা আলোচনা করব ধর্মঠাকুর সম্পর্কে। শ্রদ্ধেয় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় আজ থেকে প্রায় সত্তর আশি বছর আগে ধর্মঠাকুর বিষয়ে তাঁর Discovery of Living Buddhism of Bengal নিবন্ধে জানিয়েছিলেন ধর্মঠাকুর বৌদ্ধ দেবতা। কিন্তু শাস্ত্রী মহাশয় তার এই মন্তব্যের বিষয়ে নিজেই কিছু কিছু বিষয়ে যথেষ্ট পরিমাণে সন্দিহান ছিলেন। আর শাস্ত্রী মহাশয়ের সময়ে কোনো লৌকিক দেবতার বিষয় বিশেষভাবে অনুসন্ধান করা সম্ভব হয়নি এবং সে সময়ে বাংলায় হিন্দু শাস্ত্রে উল্লেখহীন যে সকল দেবতার পূজা পার্বণ দেখা যেত সেগুলি লক্ষ্য করে বহু ব্যক্তি ধারণা করতেন ওই দেবতারা মহাযানী বৌদ্ধদের উপাস্য ছিলেন। বৌদ্ধ ধর্ম পতনের পর অনুন্নত হিন্দু সমাজে ছদ্মবেশে অনুপ্রবেশ করেছেন।
বৌদ্ধ পূর্ণিমায় ধর্মঠাকুরের বিশেষ পূজা পার্বণ অনুষ্ঠিত হওয়া এবং ধর্মঠাকুরের পূজায় নৈবেদ্য ফুল দেওয়া ও পূজাচারে তন্ত্রযানী বৌদ্ধদের পূজাচারের দু একটি মিল দেখে বর্তমানকালের গবেষকেরাও ধারণা করে থাকেন ধর্মঠাকুরের বা তার পূজা আচারের সঙ্গে বৌদ্ধ ধর্মের কিছু সম্পর্ক হয়তো আছে। শাস্ত্রী মহাশয়ের পরবর্তীকালে বহু মনীষী ও লোকসংস্কৃতি বিষয়ে গবেষক ধর্ম দেবতার সম্বন্ধে অজস্র আলোচনা করেছেন এবং করছেনও। এদের মধ্যে সুনীতি কুমার চট্টোপাধ্যায় ধর্ম ঠাকুরের নামকরণ প্রসঙ্গে জানিয়েছেন এর উৎসে রয়েছে অনার্য শব্দ। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মন্তব্যের সমর্থনে বলা যায়, মুন্ডারি ভাষায় দরম বলে একটা শব্দ আছে। বিশেষ করে তাদের সমাজে বিবাহের সময় বরযাত্রীরা কন্যাপক্ষের গ্রাম প্রান্তে এলে কন্যাকর্তা বরযাত্রীদের শ্রদ্ধার সঙ্গে নিজের বাড়িতে ডেকে আনেন। সেই শ্রদ্ধার আহ্বানকে আদিবাসী সমাজের দরম ডাক বলা হয়। ধর্মপূজায় একটি কৃত্য আছে যাকে ধরম ডাক বলা হয়। মনে হয় সুনীতি কুমার চট্টোপাধ্যায় ধর্ম ঠাকুরকে আদিতে আর্যেতর দেবতা বলতে চেয়েছেন। শ্রদ্ধেয় অধ্যাপক সুকুমার সেন ধর্মঠাকুর সম্বন্ধে যে সকল মন্তব্য করেছেন সেগুলো থেকে মনে হয় তিনি মনে করেছেন ধর্মঠাকুর মিশ্রিত দেবতা। তবে অনেকের ধারণা ধর্মঠাকুর একটি ছদ্মবেশী বৌদ্ধ দেবতা। ধর্মঠাকুরের উপাসনা সম্বন্ধে গবেষকদের দু একজনের অন্য অভিমত শোনা যায়, সেগুলি আগেকার বক্তব্যের প্রায় বিপরীত। এরা মনে করে থাকেন নতুন ব্রাহ্মণ্য ধর্মের প্রভাবে হিন্দু সমাজ ও ধর্মরক্ষকদের সংকীর্ণতা এবং ব্রাহ্মণ ও ব্রাহ্মণ শাসিত সমাজের উচ্চবর্ণের ব্যক্তিদের স্বধর্মী অনুন্নত সমাজের প্রতি অবহেলা ও অমর্যাদা, শাস্ত্রীয় দেবতাদের পূজার অধিকার থেকে বঞ্চিত করা প্রভৃতি কুসংস্কারের সৃষ্টি হয়। সে কারণে নিম্ন সমাজের বহু ব্যক্তি বৌদ্ধ ধর্মের উদার আশ্রয়ে চলে যেতে থাকেন বা অনুরক্ত হন। হয়তো তাদের এই মনোভাব লক্ষ্য করে অনুন্নতদের কোনো কোনো সমাজপতি বা ধর্মনেতা উদার ভাবাপন্ন ধর্ম সমাজের বা ধর্মের প্রবর্তন করেন। এই সমাজের অন্যতম উপাস্য হয়েছিলেন ধর্মঠাকুর। ধর্মঠাকুর বা এ জাতীয় লৌকিক দেবতার পূজার প্রভাব ধর্মঠাকুর বা এ জাতীয় লৌকিক দেবতার পূজার প্রভাব বিস্তারে নিম্ন শ্রেণীর ব্যক্তিদের আর অন্য ধর্মে চলে যাওয়ার আগ্রহ থাকে না। এর ফলে বাংলার বহু অংশে বৌদ্ধ ধর্মের প্রভাব কমতে থাকে। তবে অনেকেই মনে করে থাকেন ধর্মঠাকুর রাজার দেবতা। আমরা এই বিষয়ে আলোচনা করব। ধর্মঠাকুরের বিশেষ পূজায় বা গাজন উৎসবের সময়কালে বহু মন্দিরে রাজসভার অনুকৃতি করা হয়। এরকম রাজকীয় রূপ দেবার কারণ কি? এ প্রসঙ্গে বলা যায়, আমাদের দেশে এককালে বহু প্রতাপ প্রতিপত্তিশালী রাজা এবং বিশেষ শ্রদ্ধাভাজন ব্যক্তি গুণ ভক্তিতে অঞ্চল বিশেষে দেবতা সুলভ মর্যাদা পেয়েছেন বা উপাস্য পদে উন্নীত হয়েছেন। কোনো কোনো ক্ষেত্রে পূজিত দেবতাদের সঙ্গে ঐরূপ শ্রদ্ধাভাজন ব্যক্তি বা রাজার উপাসনা মিশ্রিত হয়েছে, দেবতা ও রাজা একীভূত হয়ে গেছেন। উদাহরণ হিসেবে ছাতা পরবের কথা বলা যায়। এই পার্বণে পূজ্য ছাতা দুটির একটি গত যুগের সীমান্ত বাংলা রাজা বা ভূস্বামী পূজার উদ্দেশ্যে স্থাপিত হয়। দক্ষিণ প্রান্তিক বঙ্গের দক্ষিণ রায় এবং উত্তরবঙ্গের মহারাজ পূজার মধ্যে রাজা পূজা বা রাজা দেবতার কিছু কিছু লক্ষণ দেখা যায়। প্রসঙ্গত একটু বাইরের কথা বলছি, যবদ্বীপ মজপহিতে প্রথম রাজা রানীর প্রস্তর মূর্তি রয়েছে হরপার্বতীর রূপ নিয়ে। দেবরাজ উপাসনা বিষয়ে গবেষকরা এরূপ বহু উদাহরণ দিতে পারেন এবং জেমস ফ্রেজার লিখিত the golden বাউ গ্রন্থে রাজা দেবতার বহু কথা দেখা যায়। প্রসঙ্গত উল্লেখ করা প্রয়োজন, কোনো কোনো স্থানে ধর্ম ঠাকুরের যোদ্ধা বা অশ্বারোহী মূর্তি দেখা যায়। এরপরে যে প্রশ্ন উঠে আসে, ধর্মঠাকুর সূর্য দেবতা কিনা। কোনো কোনো ধর্মমঙ্গলের কাহিনীতে এবং এই দেবতার পূজাচারে ও ভক্তজনের বিশ্বাসের মধ্যে এমন দুটি নিদর্শন দেখা যায় যেগুলি থেকে অনুমান করা যেতে পারে ধর্মঠাকুর সূর্য দেবতা। ধর্মঠাকুরের ভক্তদের বিশ্বাস ইনি কুষ্ঠরোগ নিরাময়কারী এবং কৃপা করলে বন্ধা নারী পুত্রবতী হন। ঠিক এই দুটি বিশ্বাস সূর্য দেবতার সম্বন্ধেও প্রচলিত আছে। সূর্য পূজা আমাদের দেশে আর্যপূর্ব যুগ থেকে প্রচলিত আছে, তার অবশেষ এখনো গ্রাম বাংলায় দেখা যায়। কুমারীদের ইতু পূজা, ইতু শব্দটি এসেছে সংস্কৃত মিত্র শব্দ থেকে, মিত্র এর অর্থ সূর্য, বা ইতুব্রত, মাঘমণ্ডল বা মাঘমণ্ডল ও অপর দু একটি ব্রতের মধ্যে সূর্যের পূজায় সাদা ফুল ব্যবহৃত হয়। ধর্ম ঠাকুরের পূজাতেও সেই বিধান আছে। এর পরের প্রশ্ন, ধর্মঠাকুর যম দেবতা কিনা। ধর্মঠাকুরের মতো যম দেবতাও ধর্মরাজ নামে পরিচিত। ধর্মঠাকুর ও তার বিশিষ্ট কামিন্যা, যাকে আমরা মনসা হিসেবে জানি চিনি, এবং যম ও জমির সম্পর্ক প্রায় একই। বীরভূম জেলার ইটাগড়িয়া পল্লীর ও অপর দু এক স্থানে ধর্মঠাকুরের বিশেষ উৎসবে যমরাজের পট আনুষ্ঠানিকভাবে মন্দিরের বিগ্রহের পাশে স্থাপন করা হয় এবং যমরাজের মাহাত্ম্য গান গাইবার রীতিও আছে। বীরভূমের অত্যন্ত বিখ্যাত পট যমপট। এরপরের যে প্রশ্ন আসে, ধর্মঠাকুর কি বরুণ দেবতা? হ্যাঁ, ধর্মঠাকুরের গাজনের অংশ বানেশ্বরকে জলাশয়ে স্নান করানো, একে দাদুর ঘাট পর্ব বলা হয়। এই পর্বে ধ্যান মন্ত্র বা কৃত্যগুলি লক্ষ্য করলে এটিকে একে জল দেবতার পূজা কিংবা আদিম যুগে কল্পিত কৃষক সমাজে বর্ষার জন্য কোনো জলদেবতার উদ্দেশ্যে প্রার্থনার কথা মনে পড়ে যায়। আবার অনেকে এরকম প্রশ্ন, পূর্বপুরুষ উপাসনার প্রবৃত্তি কৌম সমাজে থাকায় তাদের মধ্যে জন্তু পূজা প্রচলিত হয়েছিল। হয়তো আদিম যুগের কোনো কৌমের উপাস্য ছিল কূর্ম, পরে সেই উপাসনার সঙ্গে পরবর্তীকালে অন্যান্য দেবতাদের পূজার মিশ্রণে বা প্রভাবে কালক্রমে মানুষের আকৃতি রূপ নিয়ে ধর্মঠাকুর নাম হয়েছে। এই নতুন রূপ ও নাম ধারণ করলেও কূর্মের ঐতিহ্য কিন্তু লুপ্ত হয়নি। তবে কূর্ম দেবতা নবাগত দেবতার বাহন হয়ে গেছেন। উদাহরণস্বরূপ বলা যায়, আদিম যুগের বাঘ্র বা ব্যাঘ্র দেবতা পূজার সঙ্গে পরবর্তীকালের আরণ্যক সমাজের প্রথম সভ্য কৃষকদের উপাস্য দেবতা মিশ্রিত হয়ে যায়। ফলে আদি যুগের পূজ্য ব্যাঘ্র নরকল্পিত বা মিশ্রিত দক্ষিণ রায় দেবতার বাহন হয়ে যান। কূর্মের পিঠের ধর্মঠাকুরের পদ এভাবেই চিহ্নিত হয়ে যায় মনুষ্য দেহধারী বাহনে। ধর্মঠাকুর কি ডোম জাতির দেবতা? কোনো কোনো লোকসংস্কৃতি গবেষক মনে করেন ধর্মঠাকুর আদিতে ডোম জাতির একান্ত দেবতা ছিলেন, পরে এর পূজাক্ষেত্র প্রসার লাভ করেছে, অর্থাৎ অন্যান্য বহু জাতি ধর্মঠাকুরকে উপাস্য করেছেন। এ প্রসঙ্গে বলা যায়, বর্তমানেও বিশেষভাবে রাঢ় দেশে ধর্মঠাকুরের অধিকাংশ মন্দির বা থানের পুরোহিত বা সেবায়েতরা ডোম এবং বাংলার বহু স্থানের ডোমেরা ধর্ম ঠাকুরকেই মাত্র উপাসনা করেন। দু একজন গবেষক বলেছেন ডোম শব্দ থেকে ধর্ম শব্দ এসেছে, কি প্রকারে সে বিষয়ে তারা দেখানোরও চেষ্টা করেছেন। ডোমেদের উপাস্য ডোমরাজ, ডোমরাজ থেকে ডোমরা, যেমন যমরাজ থেকে যমরা চলিত শব্দ হয়েছে, এবং ডোমরা থেকে ধর্মা আর ধর্মা থেকে ধর্ম এসেছে। ভাষাতত্ত্বের শব্দবিকারের যে বৈজ্ঞানিক রীতি আছে সে রীতিতে হয়তো এ বিকৃতি বা পরিবর্তন ঘটেনি, এটি হয়েছে চলতি কথা রূপান্তর অনুসারে। ধর্মঠাকুরের সঙ্গে ডোম জাতির সম্পর্ক বহু প্রাচীনকালে, প্রায় সকল ধর্মমঙ্গলে ডোম জাতির প্রাধান্য লক্ষ্য করা যায়। ধর্মঠাকুর পূজার আদি প্রচারক কেউ কেউ বলে থাকেন রামকানাই পণ্ডিত ছিলেন জাতিতে ডোম, তিনি এক হাজার খ্রিস্টাব্দে, কেউ কেউ বলে থাকেন দেড় হাজার খ্রিস্টাব্দে বর্তমান ছিলেন। এই রামাই পণ্ডিত ছিলেন ধর্মের সেবক। ধর্মঠাকুরের মূর্তি বা প্রতীক বিভিন্ন প্রকারের হয়ে থাকে, একেবারে ধ্যানী বুদ্ধের অনুরূপ। এই ধ্যানী বুদ্ধের মতো ধর্ম ঠাকুরের মূর্তি আমরা চব্বিশ পরগনা জেলার বহু জায়গাতে দেখতে পাই। রাজবেশধারী পৌরাণিক দেবতার অনুরূপ, মহাদেবের অনুরূপ। এই মহাদেব জটাজুটো বা ত্রিশূলহীন ধুতি পরিহিত থাকেন। কূর্ম প্রতীক, কূর্ম প্রতীক দু প্রকারের হয়, কতকগুলি ধর্মদেবতা কূর্ম প্রতীক দু প্রকারের হয়, কতকগুলি ধর্মদেবতার পদচিহ্নযুক্ত, অপরগুলি পদচিহ্নহীন। তবে রূপা দিয়ে কূর্মের চোখ মুখ করা হয়। সাধারণ শিলাখণ্ড প্রতীক কোনরূপ খোদাই চিহ্ন ছাড়া মশলা পেষণে নোড়ার মতো দেখতে, একে ধর্মশিলা বলা হয়। ধর্ম ঠাকুরের পূজার ব্যাপারে ধর্মশিলা সর্বাপেক্ষা প্রচলিত দেখা যায়। ধর্মশিলা গোলাকৃতি হয় না। মুন্ডমূর্তি, ঘটতি, পোড়ামাটির ঘোড়া প্রতীকেও ধর্মঠাকুর লক্ষ্য করা যায়। তবে মূর্তি যাই হোক না কেন, ধর্মঠাকুরের মন্দিরের জানালার গরাদে বা তার আশেপাশের গাছের শাখায় ঢিল বেঁধে ভক্তরা মানসিক করেন বা প্রার্থনা জানান। বিশ্বাস করা হয় এরকম ঢিল বেঁধে রাখলে ধর্ম ঠাকুরের লক্ষ্য পড়বে ও তিনি ভক্তের অভীষ্ট পূরণ করবেন। ওই কারণে বা অভীষ্ট পূরণের পর কোনো কোনো ভক্ত ধর্ম ঠাকুরের থানে পোড়ামাটির ক্ষুদ্রাকৃতি ঘোড়ার মূর্তি উৎসর্গ করেন। ধনী ভক্তরা ধর্ম ঠাকুরের কৃপা লাভের স্বীকৃতি হিসেবে নৈবেদ্য সহ সাদা রঙের জোড়া পাঠা থানে বলি দেন। পাকা বা ইটের তৈরি মন্দিরের থেকেও চালাঘরে বা থানে ধর্ম ঠাকুরকে বেশি পূজিত হতে দেখা যায়। পুরোহিতকে সাধারণভাবে পণ্ডিত বলা হয়ে থাকে। তারা কেউ ব্রাহ্মণ নন, জাতিতে লক্ষ্য করা যায় বহু ক্ষেত্রেই এরা হাড়ি, ডোম, বাগদি বা অনুন্নত কোনো হিন্দু। প্রসঙ্গত কোনো কোনো জায়গায় এদের এরা পণ্ডিত উপাধিধারী। সাধারণত ধর্ম ঠাকুরের পূজা তিন প্রকারে অনুষ্ঠিত হয়ে থাকে: নিত্য পূজা, বারমতী পূজা, বাৎসরিক পূজা। বাৎসরিক পূজা মূলত গাজন সহ সমারোহে পালিত হয়। নিত্য পূজা আড়ম্বর শূন্য, তবে কোনো ভক্ত বা বিশ্বাসী ব্যক্তি ধর্ম ঠাকুরের কাছে মানত বা মানসিক করার সুফল বা কৃপা লাভ করেছে এই বিশ্বাসে ও ভক্তিতে কিছু আড়ম্বর পূজা দিয়ে থাকেন কোনো যে কোনো রবিবার। কোনো কোনো জায়গাতে আবার শনিবার বা মঙ্গলবারেও ধর্ম পূজা অনুষ্ঠিত হতে দেখা যায়। এই পূজায় সাদা রঙের পাঠা বা পায়রা প্রায় ক্ষেত্রে বলি দেওয়ার রীতি আছে। নৈবেদ্যের সঙ্গে চুন দেওয়া হয়ে থাকে দু একটি ক্ষেত্রে। বারমতী পূজা কতকটা অঞ্চলের সমষ্টিগত পূজা। এই পূজা বিখ্যাত কোনো থানকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়। ওই অঞ্চলে বারোটি স্থানে পূজিত বারোটি ধর্মশিলা বা ধর্ম ঠাকুরের প্রতীক কেন্দ্রীয় স্থানে স্থাপন করা হয় এবং বারো দিন ধরে ওই অঞ্চলে ধর্ম ঠাকুরের পণ্ডিত, দেয়াসী ও ভক্তরা সমবেতভাবে ধর্ম ঠাকুরের পূজা অর্চনা করে থাকেন। বাৎসরিক পূজা বেশ সমারোহে অনুষ্ঠিত হয়ে থাকে। এই পূজায় বহু কৃত্য ও বিধিবিধান পালিত হয়। বাৎসরিক পূজা সাধারণত অনুষ্ঠিত হয়ে থাকে বৈশাখী পূর্ণিমার দিনে। চৈত্র বা জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায়ও কোনো কোনো স্থানে অনুষ্ঠিত হতে দেখা যায়। এই পূজাকে দেল বা দেউল পূজাও বলা হয়ে থাকে। কোনো কোনো জায়গাতে ধর্ম ঠাকুরের গাজনও হয়। স্থানের পণ্ডিত বা পুরোহিত ছাড়া কয়েকটি বিশেষ ভক্ত অংশগ্রহণ করেন বা ব্রতী হন। তাদের ভোক্তা বা গাজনের সন্ন্যাসী বলা হয়। ভোক্তারা পূজার কয়েকদিন বিশেষ নিষ্ঠা সহ ও সাত্ত্বিকভাবে বিধিবিধান পালন করে থাকেন। পৈতাও ধারণ করেন। সাধারণত একটি থানে বা ধর্ম ঠাকুরের মন্দিরে ব্রতী হন বারো জন ভোক্তা। তাদের মধ্যে চারজন নারী থাকেন। তাদের বালাভোক্তা বা আমিন্না বলা হয়ে থাকে। পূজার শুরুতে ভোক্তারা মন্দিরে রক্ষিত বানেশ্বর, অর্থাৎ যেটাকে আমরা লৌহ শলাকা বিদ্ধ একটি কাঠের তক্তা বা পাটাতন হিসেবে চিনি জানি, বহন করে জলাশয়ে নিয়ে যান। দেয়াসীরা বানেশ্বরের পুজো করেন এবং স্নান করান। এই অনুষ্ঠানকে কোনো কোনো স্থানে দাদুর ঘাটও বলা হয়ে থাকে। তবে গবেষকরা মনে করেন যে এটা জল মুখ্যত জলদেবতার পূজা। স্নান শেষ হলে বানেশ্বরের উপর প্রধান ভোক্তা বা পাটভোক্তা শুয়ে পড়েন। অপর ভক্তরা তাকে সহ বানেশ্বরকে বহন করে মন্দিরে নিয়ে যান। সঙ্গে ঢাক ঢোল কাশি সমবেত বাদ্য থাকে। মন্দির প্রাঙ্গণে ধর্ম ঠাকুরের মূর্তি বা বিগ্রহের সম্মুখে একটি অগ্নিকুণ্ড থাকে, তার পাশে বানেশ্বরকে রাখা হয়। ভোক্তারা অগ্নিকুণ্ড থেকে জ্বলন্ত আগুন প্রাঙ্গণে ছড়িয়ে দেন ও ওই স্থানে নির্মিত বাঁশের সাঙার বা পোলের উপরের বাঁশে কয়েকটি ভোক্তা পা লাগিয়ে মাটির দিকে মাথা করে দুলতে থাকেন। অন্যেরা জ্বলন্ত কয়লার উপর নৃত্য করেন। সকলেই ওই সময় বানেশ্বরের উপর ফুল ছুঁড়ে দেয়। এই কৃত্যটিকে ফুল খেলা বলা হয়। এই ফুল খেলা লক্ষ্য করলে মনে হবে বানেশ্বরের উদ্দেশ্যেই এটি অনুষ্ঠিত হয়ে থাকে। আরও ধারণা হয় বানেশ্বর ভিন্ন দেবতার প্রতীক হতে পারে, কালক্রমে ধর্ম ঠাকুরের সঙ্গে বা তার পূজাচারে যুক্ত হয়েছে। ফুল খেলার পর পাটভোক্তা মাটির উপর শুয়ে থাকেন। ওই স্থানে তার বুকের উপর কাটা গাছ রাখা হয়। তার উপর বা পাটভোক্তার দেহ বরাবর একটি ভোক্তা শুয়ে থাকে ও যুক্তভাবে প্রাঙ্গণে গড়াগড়ি দেয়। একে কাটা খেলা বলে। মনে হয় আগেকার দিনে ধর্মপূজার সালেভর কৃত্য থেকে এই অনুষ্ঠান এসেছে।
ভক্তরা এরপর জলাশয়ে স্নান করে মন্দিরে সমবেত হন। পুরোহিত তাদের পৈতা পরিয়ে দিয়ে নির্দেশ করেন, এখন থেকে তোমরা নিজ নিজ গোত্র পরিত্যাগ করে ধর্ম ঠাকুরের গোত্র গ্রহণ করো। ভক্তদের অনেকে এ সময় লোহার সরু শিক দিয়ে পিঠ ও জিভ ফুঁড়ে থাকেন, একে বানফোড়া বলা হয়। ধর্ম ঠাকুরের গাজনের সময় ও অবস্থায় পূজা বা মেলায় বাদ্য সহ শোভাযাত্রা করেন। সে সময় অন্য কোনো ধর্ম ঠাকুরের মন্দিরে ভক্তরা সং সেজে তাদের তাদের কাছে যায়, একে দেলের সং বলা হয়। শিবের গাজনও ঠিক এরকম নিয়ম আছে। নারী ভক্তরা ফুল খেলায় যোগ দেন না, অঙ্গে বানবিদ্ধ করেন না। ভোক্তা ছাড়া ধর্ম ঠাকুরের বহু ভক্ত পুরোহিতদের কাছে পৈতে গ্রহণ করে, তারাও বহু বিধিবিধান মেনে চলেন, যোগ দেন। তাদের ধর্ম ঠাকুরের সন্ন্যাসী বলা হয়। ধর্ম ঠাকুরের পূজার মহাকষ্টকর বিধান পালনকালে দু একজন ভোক্তা মূর্ছিত হয়ে ভূমিতে লুটিয়ে পড়েন। তাদের সসম্মানে মন্দিরের মধ্যে স্থান দেওয়া হয়। স্বয়ং পুরোহিত তাদের সেবা করেন। ভক্তদের ধারণা ঠিক মূর্ছা নয়, ধর্ম ঠাকুর ওদের উপর ভর করেছেন বা অধিষ্ঠান করেছেন। মূর্ছিত অবস্থায় ভক্তরা যা বলে থাকেন সে কথাগুলি ধর্ম ঠাকুরের প্রত্যাদেশ বলে ভক্তরা মনে করেন। পূজাস্থল নিঃশব্দ হয়ে যায়। এরপর পুরোহিত ধর্ম ঠাকুরের বিগ্রহের উপর কয়েকটি ফুল রাখেন। ঢাক ঢোল বেজে ওঠে। বিগ্রহ থেকে ফুল সহজে পড়ে গেলে মঙ্গল বলে সকলে মনে করেন। ধর্ম ঠাকুরের পূজার উৎপত্তি বিষয়ে কেউ কেউ অনুমান করে থাকেন ডোম জাতি রামাই পণ্ডিত এর প্রবর্তক এবং প্রচারক। রামাই পণ্ডিত রচিত ধর্ম ঠাকুর বিষয়ে কয়েকটি খণ্ড খণ্ড কাব্য হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় আবিষ্কার করেছেন। রামাই পণ্ডিতের কাল সম্বন্ধে বিভিন্ন অভিমত রয়েছে। কোনো কোনো গবেষক মন্তব্য করেছেন তিনি এক হাজার সালে, অন্যেরা বলেছেন দেড় হাজার খ্রিস্টাব্দের লোক ছিলেন। ধর্ম ঠাকুরের মাহাত্ম্য প্রচারের উদ্দেশ্যে ও তাকে উপজীব্য করে বিভিন্ন কবিরা বিভিন্ন কালে অজস্র মঙ্গল কাব্য রচনা করেছেন। ময়ূরভট্ট ধর্মমঙ্গল রচয়িতাদের মধ্যে প্রথম ও পথিকৃৎ। খেলারামের ধর্মমঙ্গলও প্রাচীন। তারপর ধর্ম ঠাকুরের পূজার প্রাধান্যকাল পঞ্চদশ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত। বহু ধর্মমঙ্গলের কবিদের রচনা পাওয়া গেছে, মুদ্রিতও হয়েছে। তাদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য রূপরাম, মানিক গাঙ্গুলি, ক্ষেমানন্দ, রামদাস, সহদেব প্রভৃতি। এদের রচিত কয়েকটি ধর্মমঙ্গল কাব্য এত উচ্চস্তরের যে সেগুলি বাংলা সাহিত্যের স্থায়ী ও অমূল্য সম্পদ বলে স্বীকার করতে হয়। কোনো কোনো ধর্মমঙ্গলে পাল যুগের কিছু ইতিহাস পাওয়া যায়। প্রসঙ্গত একটি বিষয় উল্লেখ করা উচিত, কলকাতা শহর হবার আগে এর কেন্দ্রস্থলে ধর্ম ঠাকুরের পূজার একটি কেন্দ্র ছিল, যে কারণে ওই স্থানের নাম হয় ধর্মতলা। পরে এই অঞ্চলের রাস্তাটি ধর্মতলা স্ট্রিট নামে অভিহিত হয়। বর্তমানে লেনিন সরণি নাম হয়েছে। আদি কলকাতা ধর্মঠাকুর এখনও আছেন। রাজা সুবোধ মল্লিক স্কোয়ারের উত্তরে বাঁকা রায় নামে পূজিত হন। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগছে বন্ধুরা আমাদের ভিডিও, মতামত জানাতে ভুলো না। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ সুন্দর থেকো। টাটা।